ডুয়ার্স ভারতে অবস্থিত ভুটান সংলগ্ন জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। অপূর্ব প্রাকৃতিক পরিবেশই ডুয়ার্সের অন্যতম সম্পদ। পাহাড়, নদী, জঙ্গল, চা বাগান সব কিছুই রয়েছে এখানে। ডুয়ার্সের একটি অন্যতম জেলা আলিপুরদুয়ার। আর এই আলিপুরদুয়ারই রয়েছে নানা পর্যটন কেন্দ্র, যা পর্যটকদের মন কেড়ে নেয়। এরই মাঝে নতুন একটি পালক সংযোজিত হলো, সেটি হলো উল্টো বাড়ি। অবস্থান পৌর ইকো হাট, ঠিক তার পাশেই। কি রয়েছে এই উল্টো বাড়িতে, চলো দেখিনি। মাটিতে ছাদ আর তার উপরে ঘরবাড়ি। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা গাড়িটিও উল্টে গিয়েছে, চাকা উপরের দিকে, নিচে গাড়ির মাথা প্রায় মাটিতে লেগে আছে, ঠিক যেমনটা রাস্তায় গাড়ি উল্টে গেলে হয়। আজব সব জিনিসপত্র, চারদিকে কেবল উল্টো উল্টো জিনিস। শুধু ঘর নয়, ঘরের ভেতরের সব জিনিস উল্টো। মেঝেতে থাকা টেবিল চেয়ার ঝুলছে ছাদে, লাইটের পয়েন্টগুলিও মেঝেতে লেগে আছে, পর্দা মেঝের দিকে রড থেকে ছাদের উপর ঝুলছে, বেডরুমের বেড ছাদে ঝুলছে, দেখে মনে হবে গোটা বাড়িটি কেউ ধরে উল্টে দিয়েছে। এমনকি এসি মেশিন সেটাও নিচে লাগানো, অর্থাৎ ছাদ নিচে আর মেঝে ওপরে। বাথরুমের কমোড ছাদে ঝুলছে, ওয়াশ বেসিন, কল সবটাই উল্টো দিকে লাগানো। ডাইনিংয়ের চেয়ার টেবিলও ছাদের উপর ঝুলছে, মনে হয় সেখানে বসেই খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে। ডুয়ার্সের এই উল্টো ঘর এখন পর্যটকদের চরম আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছে। উত্তরবঙ্গের পর্যটকরা তো একদিনের ছুট পেলেই গাড়ি হাঁকিয়ে চলে আসছেন এই কেন্দ্রে। যারা বাইরে থেকে আসছেন তাদের জন্য একটা নতুন ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে জায়গাটি। এখানে আসতে গেলে নিমতি মোড় হয়ে সোজা হাই রোডে আলিপুরের দিকে এগিয়ে যেতে হবে এবং যেখানে পৌর বস্তি বলে পরিচিত জায়গাটি রয়েছে পৌর ইকোহাট, ঠিক সেই রাস্তাতেই কিছুটা দূর এগিয়ে গেলেই এই পৌর উল্টো বাড়ি আমরা কিন্তু দেখতে পাবো। এখানে আরও বিনোদনের জন্য বেশ কিছু ব্যবস্থা রয়েছে। এখনও পর্যন্ত এই ট্যুরিস্ট স্পটটি সেইভাবে পুরোপুরিভাবে তৈরি হয়নি, তাই আগামীতে আরও কিছু চিন্তাভাবনা তাদের রয়েছে, এটাই জানতে পারা গেল তাদের সাথে কথা বলে। পিকনিকের মরশুম চলছে, সবাই নতুন নতুন জায়গার খোঁজ করছে। চলে আসুন এই জায়গাটিতে, অবশ্যই ভালো লাগবে।